হ্যালো সবাই, স্বাগতম TS TECHNICAN TIPS। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আগামী দুই শূন্য দুই ছয় সালের ফিফা বিশ্বকাপ নিয়ে, যা ফুটবল দুনিয়ায় এক বিশাল ঘটনা হতে চলেছে। এটি প্রথমবারের মতো তিনটি দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং দলের সংখ্যা বাড়ানো হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ সব তথ্য জানার আগে যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। এই ধরনের আরও মজাদার আপডেট পেতে আপনি আমাদের সাথেই থাকুন। এক, আয়োজক দেশ। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপের আয়োজক দেশগুলো হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। এটি বিশ্বের ইতিহাসে প্রথমবারের মতো যে তিনটি দেশ একসাথে এই মহাসমারোহ আয়োজন করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে মোট ষাটটি ম্যাচ, আর কানাডা এবং মেক্সিকো প্রতিটিতে হবে দশটি করে ম্যাচ। এটি বত্রিশ দলের বিশ্বকাপের পরের সংস্করণ, যেখানে মোট আটচল্লিশ দল খেলবে। এর মাধ্যমে বিশ্বকাপের মহাযুদ্ধ আরও জমজমাট হবে। দুই, দল সংখ্যা। আপনি কি জানেন দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে এবার অংশগ্রহণকারী দলের সংখ্যা আটচল্লিশটি করা হয়েছে, যা পূর্বের বত্রিশটি দল থেকে অনেক বেশি। এবার দলগুলো ছয়টি গ্রুপে ভাগ হবে এবং প্রতিটি গ্রুপে থাকবে আটটি দল। এতে ছোট দেশগুলো সুযোগ পাবে বড় পরিসরে প্রতিযোগিতা করার, এবং দর্শকদের জন্য ম্যাচের সংখ্যা আরও বাড়ানো হয়েছে। তিন, ম্যাচের সংখ্যা। এবারে মোট একশো চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যা আগের বিশ্বকাপের তুলনায় অনেক বেশি। এই একটি ম্যাচে বিশ্বের সেরা আটচল্লিশটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে এবং দর্শকরা পাবেন বেশি উত্তেজনা। আগের বিশ্বকাপগুলোর তুলনায় এই বিশ্বকাপে অনেক বেশি ম্যাচ হবে, যা আরও বেশি মজা এবং প্রতিযোগিতার সুযোগ তৈরি করবে। চার, ফাইনাল। এবং সবশেষে বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মেটলাইফ স্টেডিয়ামে। এটি এক বিশেষ জায়গায় আয়োজন করা হবে এবং প্রতিটি ফুটবল প্রেমী এই প্রতিযোগিতার শেষ ম্যাচ দেখতে চাইবে। অনেকের ধারণা মেটলাইফ স্টেডিয়ামে এই ফাইনালটি আরও একটি ঐতিহাসিক মুহূর্ত তৈরি করবে, যা দীর্ঘদিন ধরে স্মরণীয় থাকবে। এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি আপনি ভিডিওটি উপভোগ করেছেন এবং নতুন কিছু জানার সুযোগ পেয়েছেন। যদি আপনি আরও এমন তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, যাতে আমরা ভবিষ্যতে আরও অনেক মজাদার কন্টেন্ট নিয়ে আসতে পারি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।